সূরা জুমার এগারো নম্বর আয়াতে বলছেন ওয়াইজা রাআউ তিজারাতান। একটা ঘটনা ঘটেছে কি জানেন? নবীজির আমলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার জুমার নামাজ আগে হতো, খুতবা হতো জুমার নামাজের পরে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ পড়ে নিলেন, এখন তিনি খুতবা পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করিয়ে মুসল্লিরা সবাই বাইরে চলে গেল। কেন? দূর দেশ থেকে একটা সরঞ্জাম পণ্যের একটা কাফেলা এসেছে। মুসল্লিরা মনে করতেছে ওই কাফেলায় থাকা অবস্থায় যদি আমরা না যাই, সেই যদি চলে যায় তাহলে আমরা জিনিস কিনতে পারবো না, এটা হয়তো এক মাস পরে এক সপ্তাহ পরে আসবে, আমাদের সমস্যা হবে। এই জন্য নবীজিকে খুতবায় দাঁড় করিয়ে রেখে তারা কাফেলা থেকে সরঞ্জাম কেনার জন্য বাইরে চলে গেছে। এটা সূরা জুমার এগারো নম্বর আয়াতের শানে নজুল। তখন মহান আল্লাহ তাআলার এটা খারাপ লেগেছে। ওয়া ইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। ইয়া রাসূলুল্লাহ, তারা যে আপনাকে দাঁড় করিয়ে রেখে মসজিদ থেকে বাইরে চলে গেল, এটা আমার খুব খারাপ লেগেছে। পরবর্তীতে কি করলেন? আবার শরীয়তে নতুন বিধান চালু করা হলো, আগে খুতবা হবে তারপরে নামাজ হবে। সুবহানাল্লাহ, এই সিস্টেমটা এখনো চালু আছে। মানে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মসজিদে রাখার জন্য যতগুলো পথ আছে সবগুলো অবলম্বন করতেছে। এরপরও মসজিদের ভিতরে আমাদেরকে মোটামুটি ভাবে এক ঘন্টার জন্য বেঁধে রাখাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা কি আল্লাহর কথা শুনবো না আমার ভিতরে থাকা শয়তানের কথা শুনবো? প্রতিনিয়ত যখন আমরা আল্লাহর কথা শুনবো তখন আল্লাহকে বলতে পারবো, মাওলা প্রতিনিয়ত আমরা তোমার কথা শুনি, এবার আমার কথা এটা শুনতে হবে। আমি বিয়ে করতে চাই, বিয়ে করাই দাও। আমি ব্যবসা করতে চাই, ব্যবসা প্রতিষ্ঠান বের করে দাও। আমি চাকরি চাকরি চাই, তুমি আমাকে চাকরির ব্যবস্থা করে দাও। আমি যখন শতভাগ আল্লাহর প্রতিটি বিধান পালন করব তখন অন্ততপক্ষে এটার উসিলা দিলে হলে তো আল্লাহকে বলতে পারবো, আল্লাহ তুমি যেটা বলেছো সেটা আমি আমল করেছি, এবার আমার কথাগুলো তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ।